আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা 2024 আমার পথ গল্পের এমসিকিউ নিয়ে আজকে আমরা কথা বলবো। যে এমসিকিউগুলো বলবো মানে আলোচনা করব, এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই আজকে ভিডিওটা কেন একটা নিয়ে সম্পূর্ণ দেখবা। দেখো 1 নাম্বার, কাজী নজরুল ইসলাম কোনটিকে নমস্কার জানিয়েছেন? উত্তর হবে খ, সত্যকে। আমি সবগুলো পয়েন্ট বলতেছি না, তোমরা পড়ার সময় সবগুলো পয়েন্ট পড়ে নিবা। আর পিডিএফ ফাইল পেতে অবশ্যই আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবা, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক আইডির। তারপরে 2 নম্বর, ভুলের মধ্য দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়? উত্তর হবে খ, ভুল থেকে শিক্ষা নিয়ে। নিচের কবিতাংশটি পড়ে 3 ও 4 সংখ্যক প্রশ্নের উত্তর দাও। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। 3 নম্বর প্রশ্ন, আমার পথ প্রবন্ধে যে বাক্যে কবিতাংশের বক্তব্যের প্রতিনিধিত্ব করে তা হলো, এখানে উত্তর হবে ক, 1 এবং 2। আমার পথ দেখাবে সত্য, নমস্কার করছি সত্যকে। তারপরে 4 নম্বর, উক্ত প্রতিনিধিত্বের কারণ হলো, উত্তর হবে এখানে তিনটে উত্তর হবে বড় গ, সত্যই সুন্দর, সত্যই মুক্তির পথ, সত্যই আলোর দিশারি। তারপরে 5 নম্বরটা, কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে 1899 সালে। 6 নম্বর, কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে খ, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। তো তোমরা এখনো অনেকেই বলবা যে এই সহজগুলো কি আসবে নি, অনেক সময় দুই একটা দিয়ে দেয় বোর্ড, অন্যান্য বোর্ডে, প্রত্যেক বোর্ডে তো দিবে না। তো আমরা একেবারে প্রথম থেকে আলোচনা করব। তো দেখো 7 নাম্বার, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটি? প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর হবে যোগবাণী। তারপর 8 নাম্বার, কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারান? এটা খুবই ইম্পর্ট্যান্ট, 43 বছর বয়সে। তারপরে 9 নাম্বার, কাজী নজরুল ইসলাম কত সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? উত্তর হবে গ, 1976 সালে। 10 নাম্বার, কাজী নজরুল ইসলামকে কিভাবে সমাহিত করা হয়েছে? উত্তর হবে ক, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। 12 নম্বর, কাজী নজরুল ইসলাম কি বিশেষণে সমধিক পরিচিত? উত্তর হবে ক, বিদ্রোহী কবি। 12 নম্বর, কবি নজরুলকে কোথায় সমাহিত করা হয়? উত্তর হবে খ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। 13 নম্বর, ছোটবেলায় কবি নজরুল কোন দলে গান করেছেন? উত্তর হবে খ, লেটর দলে।
14, কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে 1306 বড় গ। 15 নম্বর, কাজী নজরুল ইসলামের বাবার নাম কি? উত্তর হবে ক, কাজী ফকির আহমেদ। তারপরে 16 নম্বর, কাজী নজরুল ইসলামের মায়ের নাম কি? উত্তর হবে খ, জায়েদা খাতুন। 17, কাজী নজরুল ইসলাম কেমন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে গ, দরিদ্র পরিবারে। তারপরে 18, কাজী নজরুল ইসলাম কত সালে সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগ দেন? উত্তর হবে গ, 1917 সালে। 19 নম্বর, কখন কাজী নজরুল ইসলামকে এদেশে বরণ করে নেওয়া হয়? উত্তর হবে খ, স্বাধীনতার পরে। 20 নম্বর, বাঁধনহারা নজরুলের কোন ধরনের গ্রন্থ? উত্তর হবে ঘ, উপন্যাস। 21 নম্বর, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উত্তর হবে ক, মৃত্যু ক্ষুধা। তারপরে 22 নম্বর, রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলামের কী ধরনের রচনা? উত্তর হবে খ, প্রবন্ধ। 23 নম্বর, কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন? উত্তর হবে 1383। 24 নম্বর, কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি হিসেবে সমধিক পরিচিত ছিলেন কেন? উত্তর হবে ঘ, অন্যায় ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদের জন্য। 25, এক হাতে বাঁশি আর এক হাতে রণতূর্য নিয়ে আবির্ভূত হয়েছিলেন নজরুল। এখানে বাঁশি বলতে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর হবে খ, প্রেম। তারপরে 26 নম্বর, কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্য ও সঙ্গীতকে কিভাবে সমৃদ্ধতর করেছেন? উত্তর হবে ঘ, নতুন বিষয় ও নতুন শব্দ যুক্ত করে। 27 নম্বর, বাংলাদেশ স্বাধীনতার পর কাজী নজরুল ইসলামকে দেশের নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন? উত্তর হবে গ, জন্মসূত্রে ভারতের নাগরিক ছিলেন বলে। 28 নম্বর, রইস সাহেব পেশাগত জীবনে বিভিন্ন সময়ে প্রতিরক্ষা বাহিনীতে চাকুরি, পত্রিকা সম্পাদনা, অভিনয় প্রভৃতিতে জড়িত ছিলেন। রইস সাহেবের সাথে কোন সাহিত্যিকের সাদৃশ্য লক্ষ্য করা যায়? উত্তর হবে ঘ, কাজী নজরুল ইসলাম। তারপরে 29, নজরুল ইসলাম যে সত্যের কথা প্রবন্ধে বলেছেন তার সাথে কিসের সাদৃশ্য রয়েছে? উত্তর হবে ঘ, আলোর। 30 নম্বর, কাজী নজরুল ইসলাম সবসময় মনে প্রাণে কী চেয়েছেন? উত্তর হবে ক, ভারতবর্ষের মানুষ মুক্তি পাক। 31, নজরুলের সত্য অন্তরে ধারণ করলে একজন মানুষের ক্ষেত্রে কি হবে? উত্তর হবে ক, সঠিক পথ পাবে। 32, অন্তরে গোলামের ভাব দূর না হলে মানুষের মনের কি কাটবে না? উত্তর হবে ঘ, দাসত্বপনা।
33 নাম্বার, আত্মাকে চিনলে মানুষ ভেতরে কি আসে? মানুষের ভেতর কি আসে? উত্তর হবে খ, আত্মনির্ভরতা। 34 নাম্বার, বাঙালিদের যেদিন আত্মনির্ভরতা আসবে সেদিন বাঙালি সত্যি সত্যি কি হবে? উত্তর হবে ক, স্বাধীন হবে। 35, যারা বৃত্ত দুর্বল তাকে কি করতে হবে? উত্তর হবে খ, রেখে দিতে হবে। 36 নাম্বার, ভুলের মধ্য দিয়ে কি পাওয়া যায়? উত্তর হবে খ, সত্য। তারপরে 37, আমার পথ প্রবন্ধে কোন বৈশ্বিক নেতার কথা রয়েছে? উত্তর হবে ঘ, মহাত্মা গান্ধী। তারপর হচ্ছে 38 নাম্বার, নজরুলের কাছে কোন ধর্ম সবচেয়ে বড় ধর্ম? উত্তর হবে ঘ, মানব ধর্ম। 39 নাম্বার, কে অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না? উত্তর হবে ক, যার নিজের ধর্মে বিশ্বাস আছে। 40 নাম্বার, কাকে ভয় দেখিয়ে কেউ পদানত করতে পারবে না? উত্তর হবে ক, যে নিজেকে চেনে। 41 নাম্বার, মানুষের মধ্যে জোর আসে কিভাবে? উত্তর হবে খ, নিজেকে চেনার মাধ্যমে। 42, মানুষ কখন নিজের সত্যকে অস্বীকার করে ফেলে? উত্তর হবে ঘ, যখন খুব বেশি বিনয় দেখায়। 43, আমি আছি বলতে আমার পথ প্রবন্ধে কি বোঝানো হয়েছে? উত্তর হবে ক, গান্ধীজি আছেন। 44 নম্বর, নিজের উপর অটুট বিশ্বাস রাখতে কে শেখাচ্ছিলেন? উত্তর হবে খ, মহাত্মা গান্ধী। 45, আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিক কারো কারো বাণীকে কি বলে মেনে নেবেন না? উত্তর হবে খ, বেদবাক্য। 46 নাম্বার, আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিক সাহিত্য সমাজে মূলত কোন পরিচয়ে বেশি পরিচিত ছিলেন? উত্তর হবে ঘ, কবি। 47, আমার পথ প্রবন্ধের লেখক বিনয়ের চেয়ে মিথ্যাকে উত্তম বলেছেন কেন? উত্তর হবে ক, বিনয় নিজের সত্যকে ঢেকে দেয় বলে। 48 নাম্বার, শফিক নিজেকে গুরু বলে জানে। আমার পথ প্রবন্ধের বর্ণনা মতে শফিকের এই দর্শনকে কি বলা যায়? আত্মাকে চেনার স্বীকারোক্তি। 49, মানুষ কখন আপন সত্য ছাড়া অন্যকে কুর্নিশ করে না? উত্তর হবে ঘ, নিজেকে চিনলে। 50, পর অবলম্বনের ফলে মানুষের প্রকৃতি কেমন হয়? উত্তর হবে খ, নিষ্ক্রিয়। 51, আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? উত্তর হবে ক, মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। 52 নম্বর, আমার পথ প্রবন্ধে লেখক বাইরের গোলামি বলতে কি বুঝিয়েছেন? উত্তর হবে খ, ব্যক্তি ও সমাজের গোলামি করা। 53 নম্বর, নতুন কিছু সৃষ্টি হতে হলে সেখানে কি হতে হবে? উত্তর হবে ক, পুরাতনের ধ্বংস হতে হবে আগে। হ্যাঁ, তারপর 54 নম্বর, কোন ভয় নজরুলকে বিপথে নিয়ে যাবে না? উত্তর হবে খ, রাজভয় আর হচ্ছে লোক ভয়। 55 নম্বর, মানুষ যদি তার সত্যকে চিনে তাহলে তার অন্তরে কি থাকে না? উত্তর হবে ক, মিথ্যার ভয়। 56, নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি কি চলে আসে? উত্তর হবে খ, জোর। 57, আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি কোনটি? উত্তর হবে ক, সত্যকে পথ প্রদর্শনকারী বলে জানা। তারপর 58 নম্বর, আমার পথ প্রবন্ধের লেখকের মতে মানুষ অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে কখন? উত্তর হবে খ, বিনয় দেখাতে গিয়ে। 59, নজরুলের মতে বিনয়ের চেয়ে কোন জিনিসটি ভালো? উত্তর হবে ক, অহংকারের পৌরুষ। 60 নম্বর হচ্ছে স্পষ্ট কথা বলায় কি থাকে? উত্তর হবে ক, অবিনয়। 61 নম্বর, মহাত্মা গান্ধী মানুষকে কি শিখিয়েছিলেন? উত্তর হবে ক, স্বাবলম্বন ও অটুট বিশ্বাস। 62 নম্বর, নজরুলের মতে নিজের সত্যকে কর্ণধার হিসেবে জানলে নিজের উপর কি আসে? উত্তর হবে ঘ, আত্মশক্তির বিশ্বাস। তারপরে 63 নাম্বার, গান্ধীজির শিক্ষা গ্রহণ করলে ভারতবর্ষের মানুষ কি হবে না? উত্তর হবে খ, পরনির্ভরশীল। তারপরে দেখো এখানে 64 নাম্বার, মেকি শব্দের অর্থ কি? উত্তর হবে ঘ, মিথ্যা। কুর্নিশ শব্দের অর্থ কি? অভিবাদন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে 66, আগুনের ঝান্ডা কি? উত্তর হবে ঘ, অগ্নিপতাকা। 67 নাম্বার, নেতৃত্ব দানের সামর্থ্য আছে এমন ব্যক্তিকে কি বলে? উত্তর হবে খ, কর্ণধার। 68 নাম্বার, আগুনের সমার্জনা বলতে কি বোঝায়? উত্তর হবে খ, সত্যপথে আগুনের ঝান্ডা। তারপরে এখানে 69 নাম্বার, আমার পথ প্রবন্ধের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, এটা তো তোমরা জানো। 70, আমার পথ কোন ধরনের রচনা? উত্তর হবে ঘ, প্রবন্ধ। 71 নম্বর, আমার পথ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর হবে ঘ, রুদ্রমঙ্গল। 72, কাজী নজরুল ইসলাম এক মানুষকে অন্য মানুষের সঙ্গে মিলিয়ে কি হয়ে উঠতে চেয়েছেন? উত্তর হবে ক, সত্য ও নির্ভীক। 73, আমার পথ প্রবন্ধের ক্ষেত্রে নিচে কোন বাক্যটি সমর্থনযোগ্য? উত্তর হবে ক, আত্মনির্ভরতা ও স্বাধীনতা অর্জনের প্রথম কথা। 74, আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে মানুষ ক্রমে নিজেকে ছোট মনে করে বা ছোট করে ফেলে? উত্তর হবে ক, খুব বেশি বিনয় দেখাতে গিয়ে। 75, আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কাকে নমস্কার জানিয়েছেন? উত্তর হবে খ, সত্যকে।
76, কে প্রবন্ধে কে পথ দেখাবে? উত্তর হবে ক, সত্য। 77, আমার পথ প্রবন্ধে নজরুলের আমি ভাবনা বিন্দুতে কিসের উচ্ছ্বাস যোগায়? উত্তর হবে খ, সিন্ধুর উচ্ছ্বাস। 78, আমার পথ প্রবন্ধে নজরুল কিসের জয়গান গেয়েছেন? উত্তর হবে ক, নিজের সত্যের। 79, আমার পথ প্রবন্ধে নজরুল ভুল করতে রাজি হলেও কি করতে প্রস্তুত নন? উত্তর হবে বড় গ, ভণ্ডামি। 80 নাম্বার, আমার পথ প্রবন্ধে কি ফুটে উঠেছে? উত্তর হবে ক, সত্যের স্বরূপ। তো আজকে আমরা এখানে আমার পথ থেকে 80টি এমসিকিউ নিয়ে কথা বলছি। তো আমরা এক এক করে তোমাদের সকল প্রবন্ধ এবং কবিতাগুলার এমসিকিউগুলো দিয়ে দিব। তাই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওগুলো কেমন হইতেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর ভিডিওগুলো শেয়ার করে দেবা। ধন্যবাদ সবাইকে।